আফরান নিশো ভাই, শাকিব ভাই যদি একসাথে থাকতো, এই বিষয়টা আসলে বলা যায় এক কথায় অসম্ভব, ইম্পসিবল। কারণ এটা কোনো মতেই সম্ভব না। কারণ একজন মেগা স্টার, সুপারস্টার, সে আসলে তিলে তিলে তৈরি হয়। আসলে তিলে তিলে না তৈরিও যদি হয়, দেখা যায় আফরান নিশো ভাইয়ের ভিতর একটা প্রতিভা আছে যে শাকিব খানের থেকে বেশি পারে, অভিনয় দিক দিয়া, নায়ক হিরো দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো। তারপর আমি বলবো না, কারণ সিনিয়র যে সিনিয়র, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানের সবচেয়ে অবদান বেশি, এটা মানতেই হবে। কারণ আমি ছোটবেলা থেকে দেখে দেখে আসতেছি যে শাকিব খান নিজের ইন্ডাস্ট্রি নিজে টেনে নিয়ে আসতেছে, তাকে কেউ ধরে রাখতেছে, কেউ কানা ফুসফুস করতেছে, কেউ তাকে বয়কট করতেছে, কেউ তাকে অশ্লীলভাবে কথা বলতেছে, মানে কোনো দিকে কান না দিয়ে শাকিব খান কিন্তু তার নিজের কাজ নিজে চালায় গেছে। সে যখন আমেরিকায় গেছে অনেকে বলছে যে না, এই শেষ, শাকিব খানের শেষ। তো এই হিসেবে বলা যায় যে আফরান নিশো ভাই আর সাকিবের শাকিব খানের মধ্যে আসলে কখনোই তুলনা করা যায় না, এটা আসলে আকাশ পাতাল ব্যবধান। কারণ সে তার অবদান সবচেয়ে বেশি শাকিব খানের। আর নিশু ভাই যদি বেশিও পারে, সে তার জায়গায় আছে, কিন্তু শাকিব খান শাকিব খানের সম্মানের জায়গায় আছে। আমার সাথেও নিশু ভাইয়ের দেখা হয়েছে, বাট ওইভাবে অহংকার আমি পাই নাই। হয়তো বা তাকে কেউ চাপ ক্রিয়েট করছে করার জন্য, অথবা সেইটা যদি করেও থাকে যে শাকিব খানের সাথে তুলনা দিয়ে টেক্কা দিয়ে ওঠার, আমি মনে করি যে এটা ভুল পদ্ধতি, ভুল করণীয়, ভুল কথাবার্তা। আর যদি তাকে চাপ ক্রিয়েট করে, মানে তাকে যদি উপর লেভেল থেকে ডিরেক্টররা বা আদার্স যারা এইটা করায় যে না তাকে হাইলাইট করার জন্য, তাহলে মনে করি যে সে তো করতেছে না, তার জায়গায় সে আছে। তো এটা মানুষ যদি ট্রোল করে, এটা মানুষের ব্যাপার। আসলে দ্বন্দ্ব হয়ে গেছে, আমি মনে করি যে এই দ্বন্দ্বটা না করলেই মনে হয় বেটার হইতো। আপনার সাকিব, আফরান নিশো ভাই, শাকিব ভাই যদি একসাথে থাকতো, কাজ যদি না করতো, তাও যদি একসাথে মেলামেশার জিনিসটা থাকতো, উঠা বসা থাকতো, আমি মনে করি যে ভালো হতো, বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে নিয়ে যেত। আসলে আমি বলি, সিয়াম ভাই কি আসলে কি দোষ করছে? সিয়াম ভাই কি দোষ করছে? সে কি আসলে বাচ্চা নাকি সে কিছু পারে না? ঠিক আছে, সে তার তার জঙ্গলি মুভি কি চলতেছে না? সে সে যে সমালোচনা আসতেছে না, বা শাকিব খানের সাথে যে ওঠা বসা, তার কি জঙ্গলি মানুষ দেখতেছে না? সাকিবিয়ানরাও তো শাকিব খানের মুভি দেখে জঙ্গলি দেখতেছে। তো এই যে যে জিনিসটা করলো আফরান নিশো ভাই, বা তাকে চাপ ক্রিয়েট করে করা হয়েছে, এই জিনিসটা আসলে কেন করা হয়েছে? আমি মনে করি যে এটা বাদ দেওয়া উচিত, যত সম্ভব মানে বাদ দেওয়া উচিত। এই যে ন্যাকামি ন্যাকামি বা এই যে আফরান নিশো বা সাকিবের মধ্যে হ্যাঁ যে দ্বন্দ্বের বিষয়টা।